আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক মণ্ডলী, সবাইকে স্বাগতম জানাচ্ছি। মূলত হচ্ছে আমরা রিসেন্টলি ব্যারিস্টার রুমিন ফারহানা, বিএনপির অন্যতম একজন নেত্রী, ওনার একটি বক্তব্য আমরা শুনেছি এবং বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান সাহেবের কিশোরগঞ্জে ওনার কিছু বক্তব্য শুনেছি, প্লাস আমাদের নাসির ভাইয়ের ছাত্রদল সেক্রেটারির প্রোফাইল লাল কালো করা নিয়ে আমরা কথা শুনেছি। তো বিষয়টা হচ্ছে দেখেন, আমরা আসলে বুঝতেছি না, আমরা এই মানে ডেফিনেটলি এই আন্দোলন সংগ্রাম বা জুলাই অভ্যুত্থানে সবাই কিন্তু কাঁধে কাঁধ মিলিয়েই কাজ করেছেন। যদিও বিএনপি বিভিন্নভাবে, বিএনপির নেতাকর্মীরা সবাই না, আমি ঢালাও সবাইকে বলতেছি না, কয়েকজন যারা বিভিন্ন মানে উস্কানিমূলক এবং অনিয়ন্ত্রিত কথাবার্তা বলে মূলত এই বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করছেন এবং পাশাপাশি ওনাদের যারা মানে বিএনপির যে সমস্ত নেতাকর্মীরা এই জুলাই গণ অভ্যুত্থানে মাঠে সক্রিয় ভূমিকা পালন করেছিলেন, অনেকেই করেছেন, ওনাদের অবদানকেও মূলত ওনারা সাধারণ মানুষের কাছে, জাতির কাছে প্রশ্নবিদ্ধ করছেন। তো বিষয়টা হচ্ছে এমন যে খোলা মাঠ তো কেউ তো প্রতিপক্ষ নাই, তো বিএনপি আসলে নিজেদেরকে মানে সবার প্রতিপক্ষ বানিয়ে ফেলতেছে। এবং আমি কেন বিএনপি বলতেছি, মূলত আসলে আমরা তো ব্যারিস্টার রুমিন ফারহানা কিংবা আপনি নাসির ভাই কিংবা ওই যে ফজলুর রহমান সাহেব, ওনারা তো বিএনপির হচ্ছেন দায়িত্বশীল পর্যায়ের লোক। ওনারা কোনো কথা বললে অবশ্যই এটা বিএনপির দিকেই যাবে। যদি একজন সামান্য কর্মী লেভেলের কেউ যদি কথাবার্তাগুলো বলতো, মানুষের তো গায়ে দিত না, কিন্তু ওনারা হচ্ছেন যে অবস্থান থেকে কথাবার্তা বলছেন, এগুলো হচ্ছে ডেফিনেটলি মানুষকে প্রশ্নবিদ্ধ করবে। ব্যারিস্টার রুমিন ফারহানা বলছেন যে এই 32 নম্বর ধানমন্ডি 32 নম্বর ভাঙ্গাটা হচ্ছে বড় মব। তো এতদিন দেখেন দীর্ঘ এক বছর কিন্তু নীরব ছিলেন উনি, এখন আইসা উনি এমন একটা মানে সিন ক্রিয়েট করতেছেন, মনে হচ্ছে ওনার আসলে খুব কষ্ট হচ্ছে, জ্বালা হচ্ছে। মানে আওয়ামী লীগের হয়ে, আওয়ামী লীগ যেটা বলতো, আওয়ামী লীগের হয়ে উনি কথাটা বলতেছেন। ফজলুর রহমান সাহেব বারবার বারবার একই মানে এরকম কথা বলতেছেন। আসলে এগুলো বলার মধ্য দিয়ে আমি বুঝতেছি না, আসলে আমি এর আগেও বলেছিলাম, একটা ভিডিওতে বলেছিলাম যে বিএনপি তো আসলে তাদের খোলা মাঠ, তাদের একবারে ফাঁকা মাঠ, খুব নির্দ্বিধায় নিশ্চিন্তে যদি মানুষের পাশে থাকতো, খুব বিপুল ভোটে তারা কিন্তু সরকার গঠন করতে পারত। তাদের এই এবিলিটি আছে, কারণ বাংলাদেশের নিঃসন্দেহে এটা কেউ ডিনাই করতে পারে না, বাংলাদেশের অন্যতম বৃহৎ একটি দল এবং তাদের একটি ভালো উজ্জ্বল অতীত রয়েছিল জিয়াউর রহমান সাহেবের। কিন্তু এখন বর্তমানে তাদের নেতা কর্মীদের মানে তো এগুলো আসলে তারা আসলে কোন প্রেসক্রিপশনও করতেছে আমি আসলে আমার মাথায় ঢোকে না, আসলে কাদের জন্য করছে বা এদেরকে কেন আটকানো হচ্ছে না, এদের মুখটাকে কেন বন্ধ করা হচ্ছে না। এটা তো বরঞ্চ বিএনপির ভোট ব্যাংকটাকেই মূলত যত দিন যাচ্ছে তত ভোট ব্যাংকটাকে নষ্ট করতেছে। সো আমি জানি না আপনারা দর্শক যারা আছেন আপনারাও ডেফিনেটলি এই ব্যাপারে একমতই হবেন যে এই যে কথাবার্তাগুলোর কারণে বিএনপির ভোট ব্যাংক কিন্তু ডেফিনেটলি আরও কমছে, যেটা তাদের অবস্থান ভালো ছিল এটা আরও কমতেছে। তো আমি আসলে আমার মাথায় এখনও ঢুকতেছে না, মানে কেন খোলা মাঠে তারা ফাঁকা মাঠে কেন নিজেদের অবস্থানকে এত নড়বড়ে করতেছে, কেন অন্যান্য দলগুলোকে মানে শত্রুর মতো পরিণত করে ফেলতেছে, সাধারণ মানুষকে শত্রুতে পরিণত করে ফেলতেছে। জুলাই গণঅভ্যুত্থান নিয়ে ওরা বিভিন্ন বিতর্কিত মন্তব্য করছে, যেটা জুলাই গণঅভ্যুত্থান না হলে এত ওই যে বড় বড় গলায় কথাবার্তা বলতেছেন এখন, সেটা কিন্তু বলা সম্ভব ছিল না। তো আমরা আসলে বুঝতেছি না আসলে তাদের কি। এবং আমরা দাবি জানাই যে বিএনপির সিনিয়র দায়িত্বশীল যারা আছেন বা দায়িত্বশীল বা পর্যায়ের যে সমস্ত লোকেরা আছেন, ওনাদেরকে অনুরোধ করবো এই সমস্ত নেতাকর্মীদের মুখগুলো বন্ধ করার জন্য, যাতে ওনাদের অবস্থানগুলো মাঠ পর্যায়ে ঠিক থাকে। ধন্যবাদ।